আসসালামাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমাদের এখানে আজকে বিরাট বড় সাঁতার প্রতিযোগিতার চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হয়েছি। আর একজন আমার পিছনে আছে, দৌড় দৌড়ে আসেন, এসে এইবার তোমার সামনেতে যাবেন। দেখা যাক কে জিতে আর কে জেতে না। তাদের জন্য যা যে জিতবে তার সে পুরস্কার আছে অবশ্যই তার জন্য। ওকে,
ভাই হচ্ছে না ভাই,
উল্টে গেছে। আর একজন দৌড়ে আসছে, এই যে সেই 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 হয়েছে।
ওরা পানি কি সুন্দর
সাঁতার কই? সাঁতার সাঁতার কাটেন। আল্লাহ, হ্যাঁ হবে হবে হবে, সেই সেই। হ্যাঁ, সবাই আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, ওই বারে গিয়ে আবার এবারে আসবেন।
ওরা হামাই গেছে,
ব্যাগ আসছে।
ওরা হামাই গেছে।
হ্যাঁ,
মাটি গুলো দেখবেন,
মাটি ওই জায়গায় ট্যাক আছে, এই এই জায়গায় একটু গভীর।
এই যে
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে হচ্ছে।
এই সাঁতার কাটলে শরীরে ব্যথা।
হুম,
ও ভাই বিশাল পরিষ্কার পানি।
হ্যাঁ পানি তো পরিষ্কার, ময়লা পানি নেই তো।
তাই তো এখানে সন্ধ্যাবেলা
হ্যাঁ মোস্ত ভাই দিয়েন, মোস্ত ভাই দিয়েন, মোস্ত ভাই প্যান ভিজে ভিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আপনার ওই পানি গেলা। আমি মনে করি
কাদাগুলা হয়ে গেল, ওই জায়গায় কাদাগুলা হয়ে গেল।
কাদা এটা একটু খোলা হবে বাকি মাটি না। তাই তো গোসল এখানে করতে চাইনি হয়ে যাবে কাছে। তাই কি কাছে আপনি আসেন প্রতিদিন গোসল করেন, এখন শরীরে বেরোবে নাকি লাফ মারবো?
আমার তো ভিডিও চলছে।
মারবো।
আমাদের একজন সাঁতার কেটে ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে। আর একজন ডিগবাজি মারার জন্য রেডি হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, উল্টে গেলে দেখেন গাড়ে পার গাড়ে পার মেয়ে দিয়ে গাড়ে পার মেয়ে দিয়ে না তো আবার। মারেন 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 মারেন। হ্যাঁ।
লাভ এই এই লাভ।